ঘুম থেকে নামাজ উত্তম। আল্লাহু আকবার বলেন। বেলাল, আল্লাহ নবী ডাকতে বলে, বেলাল তুমি প্রতিদিন এক একটা কলি করে শুনছো, পুরোটা কি পরিপূর্ণ হয়েছে? বেলাল কয়, জি হুজুর পরিপূর্ণ হয়েছে। নবী ডাকতে বলে, বেলাল আয় রে আয়, আমার কাছে আয়। প্রতি রাত্রে যে কামরার পাশে শুইয়া বেলাল যে বাণীগুলো শুনেছি রে বেলাল, এই বাণীগুলো গোটা মক্কা মদিনার মানুষের জানায়া দিতে হবে। আমি তোরে ডাকছি রে বেলাল, আয় আয়। বেলাল আসলে নবী কয়, বেলাল রে, আগামী দিন সাহাবীদের সামনে তোমার স্বপ্নের বিবরণ, যে বাণীগুলো তুমি শিখছো সবাই রে তুমি শোনায়া দেবে। মারা সাহাবীদের ডাকলেন নবীজি, সাহাবীরা তোমরা কে কোথায় আছো? আমার বেলাল যেন কি বলতে চায়। সাহাবীরা বলে, হুজুর কি বলবো, হাবশি গোলাম, গোলামের বাচ্চা গোলাম কি বলতে চায়, এবারটা কি বলবো? সাহাবীদের ভিতরে একটা অহংকার, লেখাপড়া অনেক জ্ঞানী আছে না, অনেক মাস্টার আজকের মাহফিল অনেক জ্ঞানী আছে যারা চিন্তা করে দূর রুহুল আমিন কিতা বলতেছে, কথা বলছেন নি? আছে না বাবা? বেলাল কি বলবো, ও বেটা কি বলবো? হাবশি গোলাম আসছে নবীর কদমে, নবীর মাথা দেখাইছে। নবী আর বেলাল ছাড়া কিচ্ছু বোঝে না, খালি বেলাল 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 বেলাল। একটু মনের ভিতরে একটু অহংকার আসছে। আমার নবী ডাক দিয়ে, সাহাবীরা এরকম বসে আছে, নবীজি বলছে, বেলাল বলো কি বলতে চাও তুমি? বেলাল বলে, হুজুর বলবো? বলো বলো। বেলাল বলে, হুজুর কব বলবো? কয়, আমার সাহাবীরা শুনতে চাই, তুমি বলো। বেলাল শুরু করছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। যারা মক্কা মদিনায় গেছেন, বেলালের মসজিদের আজান এখনো ঠিক একই রকম আজান হয়। বেলালের মসজিদের আজান শুনলে মদিনার ইহুদিরা পর্যন্ত দাঁড়িয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। ডিজিটাল আজান বেলালের মসজিদে হয় না, ডিজিটাল আজান আদি যুগের আজান হয়। নবীর ইশকের প্রেমে পড়ে এমন ভাবে আজান দেয়, সব মানুষ কাজ কাম ছেড়ে দিয়ে দাঁড়ায় শুনে। আর আমাদের দেশে কত শেষ ডিজিটাল, ছোট ডিজিটাল করতে করতে খালি আল্লাহু আকবার শোনা যায়, পরে যে কিতা কি কইতে রে বা এটাই বুঝতাম না। জোরে কোন ঠিক কিনা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হায় আজান, এক এক মসজিদে এক এক রকম, এক এক জায়গায় এক এক রকম আজান হচ্ছে। শুধু আজান শব্দের অর্থ আহ্বান করা, ডাকা। মারহাবা। সাহাবীরা আশ্চর্য হয়ে গেলেন, হুজুর এই বাণীগুলো কে শোনাইল? আমার নবী ডাকতে বলেন, এই বাণীগুলো তোর কে শেখাইল একটু বইলা দে বেলাল। বেলাল বলে, নবী গো, ওই সত্যের কসম করে বলি নবী গো, আমি যখন আপনার কাছ থেকে খেদমত থেকে ফিরে যখন কামরার মধ্যে বসি গো মায়ার নবী, যখন আমি বইয়া বইয়া আমি যখন ঘরের মধ্যে যাই নবী গো, যখন আমি বিছনায় পিঠ লাগাই, কে যেন ডাকতে বলে, বেলাল
বল রে বেলাল বল, এই বাণীগুলো শোন, মুখস্থ কর, জোরে জোরে বলেন মারহাবা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বাণীগুলো যে আমার কে শিখাইছে আমি বলতে পারবো না, তবে আমাকে কে যেন স্বপ্নের মধ্যে ডাক দিয়ে বলে, বেলাল বলো, আমি শুধু বলছি। সুবহানাল্লাহ বলেন না।
আমার নবী ডাকতে বলে, সাহাবীরা, ও সাহাবীরা শোনো, আমি আমার মসজিদের প্রথম মুয়াজ্জিন হিসেবে যে মসজিদের ইমাম হব আমি নবী নামাজ আদায় করব ইমাম হইয়া, তোমরা ফিজে সালাত আদায় করবা কাতার বন্দি হইয়া। এই মসজিদের মুয়াজ্জিন হিসেবে আমি নবী আজ থেকে নিয়োগ দিয়ে দিলাম, চাকরি দিয়ে দিলাম আমার বেলালকে। জোরে জোরে বলেন।
আজ থেকে এই মসজিদের মুয়াজ্জিন কে? জোরে বলেন না কে? ছেড়ে দিব। আয় হায়, 12:30 বেজে গেছে। বাবারে, আমার ছেড়ে দিতে হবে। আমি 12টার ভিতরে ছাড়া নিচ্ছিল, আধা ঘন্টা তো বেশি হয়ে গেছে। আমিন বলেন না, আমিন বলেন, আর একটু জোরে বলেন আমিন। আমি ভাই প্রচন্ড অসুস্থ, কথা বলতেছি কষ্ট হচ্ছে, তবেও বলতেছিলাম আপনাদেরকে। বেলাল নিয়োগ পালেন কার কাছে? রাসূলুল্লাহর মসজিদে প্রথম মুয়াজ্জিন। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন।
ও তোমরা শোনো গো মন দিয়া, তোমরা শোনো গো মন দিয়া,
মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া,
বলো মদিনাতে কাঁদেন নবী। আইর দুরুদ সালাম পাঠাও তোমরা পাগল হইয়া, হায় দুরুদ সালাম পাঠাও তোমরা ইয়া, তোমরা শোনো গো মন দিয়া, তোমরা শোনো এর মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া, বলো মদিনাতে কাঁদেন নবী। কত সাহাবীরা জান্নাত পেল নবীর পাগল হইয়া, কত সাহাবীরা জান্নাত পেল নবীর পাগল হইয়া। তোমরা শোনো গো মন দিয়া, তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া, বলো মদিনাতে
কাঁদেন নবী।
আরে দুরুদ সালাম পাঠাও তোমরা পাগল হইয়া, হায় দুরুদ সালাম পাঠাও তোমরা পাগল হইয়া, তোমরা শোনো গো মন দিয়া, বলো শোনো গো মন দিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া, বলো মদিনাতে কাঁদেন নবী।
আরে হাবশি বেলাল নবী পেল
কান্দিয়া কান্দিয়া, হায় হায় হাবশি বেলাল নবী পেল কান্দিয়া কান্দিয়া, তোমরা শোনো গো মন দিয়া, তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কাঁদেন নবী
উম্মতের লাগিয়া। জোরে বলা লাগবে,
বলো মদিনাতে কাঁদেন নবী।
আরে ওই মদিনায় কেমনে যাইব বইলা দাগো খোদায় আমায়, ওই মদিনায় কেমনে যাইব বইলা দাগো মৌলা, মদিনাতে কাঁদেন নবী উম্মতির লাগিয়া, বলো মদিনাতে। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতান লিল আলামিন।
নবী গো, আপনি রাহমাতাল লিল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন, এই প্রেমের মালা পরে মদিনায় যেতে চাই, জোরে বলেন ঠিক কিনা?
আর জোরে বলেন আল্লাহু আকবার। নবীর কদমে বেলালের জায়গা হয়ে গেল, মুয়াজ্জিন হয়ে গেলেন। কিছুদিন পরে সাহাবীরা ডাক দিয়ে বলে, নবী গো, বেলাল আজান দেয়, বেলাল এই আজানের মধ্যে বড্ড ভুল।
নবী কয় কি কয়? হ।
নবী গো, আজান যদি আজান তো ধুরায় দেওয়া যায় না, নামাজে ভুল হলে নামাজ সুহুসিদ্ধা নাই ধুরায় পড়া যায় গো নবী। আপনার বেলাল আজান দিলে প্রচন্ড ভুল হয়ে যায়। আমার নবী ডাকতে বলে, বেলাল ডাকো, বেলাল, ও বেলাল, তোমার নাকি ভুল হয়, তোমার নাকি আজানে ভুল হয়। বেলাল বলে, নবী গো, আমি কিচ্ছু জানি না, আমার আজানে ভুল হয় কি হয় না এটা আমার আল্লাহ আল্লাহ রাসূলই ভালো জানা। জোরে বলেন মারহাবা।
বেলাল বলে, নবীজি আমি তো জানি না, আল্লাহ আল্লাহ রাসূল ভালো জানে কি ভুল হয়। আমার নবীজি বলতে, সাহাবীরা বলো দি কি ভুল হয়। সাহাবীরা বলতেছে, হুজুর বেলাল তো প্রচন্ড ভুল করে, সিনের জায়গা সোয়াত, সোয়াতের জায়গা সিন, আশহাদু, এই যে বিশাল ভুল নবী গো। আমার নবী বলে, বেলাল তোমার ভুল হয়? নবীজি আর বেলাল বলে, হুজুর আমি কিচ্ছু জানি না। আমার নবী বললেন, ঠিক আছে, আমার বেলালের যদি ভুল হয় আগামী কাল থেকে তোমরা আজান দিবা। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে। বেলাল আর আজান দি, বেলাল তোমার আর আজান দেওয়ার দরকার নেই। নবী বয়া দিয়েছে বেলাল রে। পরের দিন সবে সাদেক হয় না, ফজর নবী ঘুমায় আছে, আজান হয়, বেলাল সব সাহাবীরা আল্লাহু আকবার, কেউ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা, এক একজন এক একজন চার ফজর আজান দিছে। জিবরিল আমিন আয়া কয়, নবী গো আপনি উঠবেন না? উঠবো। কয় হুজুর আজকে আজান হইতো না। নবী ডাক দে বলে, সাহাবীরা আজান দিব না? সাহাবীরা কয় হুজুর আমি দিছি, ওকে আমি দিছি, ওকে আমি দিছি। নবী কি কও? জিবরিল আমিন কয় হুজুর আজান তো আজকে আরশ মহল্লা উঠে নাই। নবী কয় সাহাবীরা আমার আজান দিছে বলে, একজন আজান একটা ফজরের আজান কয়জন দিছে? কয় হুজুর আমি দিছি, ওকে আমি দিছি, ওকে আমি দিছি। আয়া দেখি কেউ পায় নাই, বেলা তো ঠিক আছে আজান দিছি। সুবহানাল্লাহ বলো না।
জিবরিল আমিন ডাকতে বলে, নবী গো আজকের আজান আরশ মহল্লা ওঠে নাই, তাড়াতাড়ি দেন ঘুমাতেন নবী, দেরি করেন না। আমার নবী কন, সাহাবীরা রে, একটা আযান কত মানুষ দিয়েছে, এত বড় দিছ, না রে না, আযান তো মানুষ বলে ওঠে না। জলদি দে রে আযান, জলদি দে। বেলালের হাত ধরে নবীজি বললেন, বেলাল, আজ থেকে দ্বিতীয় কেউ নয়, আজ থেকে আমার মসজিদের একমাত্র আযান দিবে আমার বেলাল। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা।
একদম স্বীকৃত ইমাম হয়ে গেলেন, পারমেন্ট। এতদিন ছিল মাস্টার রুলে চাকরি করছে, এইবার একদম পুরো সাকসেস। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন। এই যে একটু আগে করাইলেন, আমার দেবার এটা করাইবেন কেন? আমার বাজারেরা, বেলাল নবীজি ইন্তেকাল করলেন, বেশি দূরে যাব না। নবীজি কিছুদিন পরে ইন্তেকাল করলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা পানি ছিটানোর দায়িত্ব ছিলেন। কি ছিটানোর দায়িত্ব? পানি ছিটানোর দায়িত্ব ছিল হযরতে বেলাল। নবীজিকে রওজার মধ্যে রাখলেন। আমার নবীজির এইভাবে আমাদের দেশে মৌলবীরা তো নবীর মিলাদ নাজায়েজ বেদাত বলে, বড় আশ্চর্য হয়ে যায়। মৌলবী সাহেব, আমার নবী জানাজা কিরা পড়ছিল? তোমরা যে 500-600 মানুষ এক জায়গায় নিয়ে মোনাজাত তুই জানাজার নামাজ পড়ো, হা হা, আর ফতুয়া দাও মিলাদ জায়েজ নাই, এরা জায়েজ নাই, ওরা জায়েজ নাই, কই থেকে ফতুয়া পাইলা বাবা? নবীজির জানাজা কিরা পড়ছিল? তুমি যে গ্রাম ভরে মাইকিং করে হ্যালো অমুক সাহেব ইন্তেকাল করেছে, আসেন তাড়াতাড়ি জানাজা যায়, সেরকম কথা কইতে নিবা কয় কথা কইলেন, অমুক মোল্লা সাহেব অমুক রাত্রে ইন্তেকাল করিয়েছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, মরহুমের জানাজা আজ বেলা 4টার সময় সংগঠিত উপস্থিত কি হবে? কি হবে? কি হইব? জানাজা অনুষ্ঠিত হইব, সংগঠিত না, অনুষ্ঠিত হইবে। আপনারা সবাই নিজ নিজ দায়িত্বে আয়ে পড়বেন। আয়া দেখে সব হারামখোর, হালাল জাদা, হারামজাদা সবগুলো লাইনে দাঁড়ায় দাঁড়ায় জানাজা পড়ে। জোরে কোন ঠিক কিনা? এই জানাজার নামাজের দোয়া জানে না, নিয়ত জানে না, নিজেও ফাঁকি দিল, অন্যরও ফাঁকি ফেলালো। কারণ নামাজের ভিতরে ইমাম সাহেব বলে ইবতিদাতুল বেজালি ইমাম, ইমাম যা করে করুক। যখন জানাজায় যাবেন ইমাম সাহেব যে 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 দোয়া দুরূদ পড়বো আপনারও সেই দোয়া দুরূদ পড়বো, ইমাম সাহেব যে নিয়ত আপনারও সেই নিয়ত, ইমাম সাহেবের যে দুরূদ আপনারও সেই দুরূদ, ইমাম সাহেবের যে সানা আপনারও সেই সানা, ইমাম সাহেবের যে দোয়া আপনারও সেই দোয়া। বুবার দলেরা বয়া বয়া আছে, চোরের বাচ্চা চোর, নিজে ফাঁকি দিলি, নিজে ফাঁকি দিলি, নিজে ফাঁকি দিস না, কারণ নিজে ফাঁকে পড়ছিস। এই জন্য জানাজা আর নামাজের নিয়ম কানুন শিখতে হবে। জোরে বলেন ঠিক কিনা? লোক দেখাইছে লক্ষ লক্ষ মানুষ, কিন্তু কাতারে দেখা যায় 15 জন নিয়ত পারে না, দোয়া পারে না। জোরে কোন ঠিক কিনা? আবার একটু দোয়া করবো, কয় হবে না, না, কপাল পোড়া। কথা বলেন কপাল পোড়া। জোরে বলেন ঠিক কিনা? দলিল কত হাজার আছে শুনবেন? আল্লাহ, এ যদি বলি সোরা ফুরা সুর বলা শুরু করি শেষ হবে না। এ সমস্ত মৌলবীদের কষ্ট দিতে চাই না যে একটু দোয়া করবো তা দোয়া হয়ে গেছে, আর দোয়া তো পারেই না।
যেটা বলেন ঠিক কিনা? ফাঁকি নিজে দিল, ফাঁকি করে দিল না ফাঁকে পড়লো? ফাঁকে পড়লো, ফাঁকে পড়লো। আমার বাবারা, নবীজির রওজা মুবারকে শোয়া বেলাল বলে, আমি আর এখানে নাই, কারণ আমার আজান কে শুনবে? আমি নবীজির বিরহ বেদনা সহ্য করতে পারবো না। নবীজিকে শোয়ানোর পর বেলাল চলে গেল। 6 মাস পরে নবীজি ডাকতেছে, বেলাল। নামাজ পড়ে বলে, ও আমার মুসল্লিরা, আমি আর থাকতে পারবো না, আমার নবী ডাকছে, আমার নবী ডাকছে। বেলাল চলে আসলো, নবীজির রওজা মুবারকে এসে জিয়ারত করে কাঁদতে লাগলেন। নবীজিকে দেখে, আমার বেলালকে দেখে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা দৌড়ে আসে, বেলাল আইছে, বেলাল আইছে, তাড়াতাড়ি আইও, বেলাল আইছে। কারণ আমার হযরতে বেলাল আজান দিলে নবী দূরে থাকতো না, নবীজি যে জামাতে হাজির হতো। আর আমরা আজান দিলে টিভি মসুদ দিয়া আর জুড়ে দিই, আজান দিলে দরজা বন্ধ করে দিই, আজান দিলে মাঠে চলে যায় কাজে, আজান দেয় মসজিদে যে আয়ো তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আর আমরা কই মসজিদ সাহেব কাজ পাই না, খালি আজান দিচ্ছে। কথা কয় না, কথা কয় না। আজান দিলে সাহাবীরা দৌড়াই মসজিদে যেত, নবীজি নিজে যাইত। হুসাইন বলে, বেলাল, আমার মন বলে তুমি যেহেতু আসছো নবীজি আইব, তুমি আজান দাও। বেলাল কয়, না আমি পারবো না, আমি আজান কারে শোনাইবো, আমি আজান দিলে সহ্য করতে পারবো না। আহা, নবীজি বলেন, নবীজির পাগল আশিক বেলাল বলতেছে, তোমরা আমার আজান দিয়েও না, আমি আমার নবীর বিরহ বেদনা সহ্য করতে পারবো না। হুসাইন ডাকতে বলে, বেলাল, বেলাল রে, আজান দে। আমার মন বলে, বেলাল রে, তুমি যেহেতু ফিরে আসছো, নবী আইব ফিরে, তুমি আজান দিলে আমার নবী থাকবো না দূরে রে, আমার নবী আইয়া জামাতে দাঁড়ায় যাবো। আমি কতদিন আমার নানু ভাইরে দেখি না, কতদিন আমার নবীরে দেখি না। বেলাল রে আজান দে, আজান দে। আমার নানা আজান শুনে দূরে থাকতো না, জামাতে চলে আসতো। তুমি আজান দিয়ে আমার নানা মসজিদে। আহা, কি পাগল, নবীর জন্য কি পাগল। বেলালকে অনুরোধ করে বেলাল যখন আজান দিছে, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলছে, বেলাল সহ্য করতে পারে নাই, জমিনের মধ্যে টপ করে মাথা ঘুরে পড়ে গেছে। আল্লাহু আকবার বলেন। একদিন দুদিন নয়, কয়েকদিন অসুস্থ থেকে রে মুসলমান দুনিয়া থেকে সর্বশেষ বিদায় হয়ে গেলেন নবীর প্রেমে। মুসলমান শুনে নাও, এই পৃথিবীর মায়া ছেড়ে চলে গেলেন হযরত বেলাল। আমরাও যেন নবীর প্রেমে আজকে দেওয়ানা হইয়া
আমল করতে করতে যেন কবরে যেতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ দান করে। জোরে জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন।
আল্লাহ সবাই রে কবুল করুক, জোরে বলেন আমিন।
আর একটু জোরে বলেন আমিন।
আমার দাদু ভাইরা, আর আগাবো না আলোচনা। ওরে মা গো, 40 বাইজা গেছে, আপনাদের আর দেরি করবো না। আমার বাবারা একটু কালেকশনের কথা বলছে আমার ভাইয়েরা, আপনাদের কাছে অনুরোধ করি, কে কি দিচ্ছেন জানি না, কি কি লাগবে তাও জানি না, কি কি লাগবে। ও মা গো, মসজিদের জন্য আল্লাহু আকবার, মসজিদটা দরকার আছে কিনা বাবা? যেটা মসজিদ কার?
এই টিভি বন্ধ করো, এগুলো বন্ধ করো, আমার এই ভিডিও উঠাবা না এগুলো, ওই যে কথাবার্তা বললে এগুলো আর একটা মাহফিলে গেলে কয় হুজুর একটু কালেকশন করেন। আসলে আমি কালেকশন করতে পারি না, কথা বোঝেননি? আপনাদের এলাকার বক্তারা কালেকশন করতে পারে, মজার কালেকশন। আমি দেখছি অনেক বক্তা গরু ছাগল বন্ধু কালেকশন করে ফেলে, এটা আমার অভ্যাস নাই, কথা বোঝেননি? এটা কেমনে কেমনে কয় আর কেমনে কেমনে দেয়। তবুও মসজিদের জন্য কিছু কথা বলতেছি। মসজিদ কার? আমরা কার? এই জমিন কার? আব্বারে কেউ যাবি না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মুষ্টি মাটি ছুড়াইয়া ফেলছিলেন, যেখানে মাটি মুবারক পড়ছে সেখানেই নবী যখন হিজরত করে চলছিলেন তখন এই মাটি ছুঁড়ে মারছিলেন এইভাবে। তখন এই মাটিটা মারা পর যেখানে যেখানে পড়ছে কোনো কোনো ইসির মধ্যে আসছেন, সেইখানে মসজিদ হবে, আজ হোক কাল হোক হবেই। মসজিদ হলো আল্লাহর ঘর, আল্লাহর ঘর হবেই। আপনি দান দিলেও হবে না দিলেও হবে, উঠাউঠি করবেন না বাবা, মোনাজাত হবে, দোয়া করবেন, তাবারক নিয়ে যাবেন। এই জন্য বেশি কষ্ট দিব না, কয়েক মিনিট মাত্র, কয়েক মিনিট। আপনারা কেউ যদি এই মসজিদের জন্য যদি আপনি 100 কান সিমেন্ট দিতে পারেন, আল্লাহ আলামিন পরামানিক আল্লাহ 20,000 টাকা জোরে বলেন মারহাবা।
আলামিন প্রামাণিক 20,000 টাকা। আর আব্বার জন্য দোয়া আছে।
আল্লাহ ওনার মায়ের বাবার জন্য দোয়া চেয়েছে। এই কেউ উঠবে না, এই কে তোমাকে কে ওরা মোরা কিলো। কত সুন্দর ভালো ছিলেন আপনারা, বসেছিলেন। আবার দর্শক যখন আমি যাইতে বলি যাই তখন দাঁড়াও, একটু দেরি করো,
এই দাঁড়াও, হুজুর যাইতে বলে দেবে।
আল্লাহ কবুল করতে, আব্বা মার জন্য দোয়া করি, বাবা কবুল করুন। একজন ভাই 1000 টাকা দিয়ে জোর বলেন মারহাবা। আমার বাবারা ভিতরে যাবে ছেলেরা, আপনারা কাতার সোজা করে বলবেন, আগে একটু দাঁড়ায়, আমরা সব দাঁড়াইয়া আমরা নবীজিকে একটু সালাম জানাই। অনেকক্ষণ বসে আছেন, একটু দাঁড়ানোর পর কাতার সোজা করে ফেলবেন, দাঁড়ানোর পর কাতার সোজা করে ফেলবেন। দাঁড়ান সবাই, উঠে দাঁড়ান, উঠে দাঁড়ায়া কাতার সোজা করে ফেলেন, এরপরে বলবেন।
নবী।